সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
আল্লাহ পাক বলছেন যে তোমরা আল্লাহর ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে অগ্রসর হও, দৌড়াও, কেননা এই জান্নাত তৈরি করা হয়েছে, এই জান্নাতের বিশালতা হচ্ছে আকাশ এবং জমিনের সমান, আর যা তৈরি করা হয়েছে মুত্তাকিনদের জন্য। বলুন সুবহানাল্লাহ। কে বলছেন? আল্লাহ পাক বলছেন যে তোমরা আমার ক্ষমার দিকে এবং আমার জান্নাতের দিকে দৌড়াও। হেঁটে গেলে কি হবে? দৌড়াতে হবে। ভালো কাজের জন্য কি দৌড়াতে হয় কি না? আপনি যখন কোনো খেলায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, কোন ছাত্র বা কোন খেলোয়াড় যখন কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যে এই প্রতিযোগিতায় যদি আমি ফার্স্ট হতে পারি তাহলে আমি একটা ভালো মানের পুরস্কার পাব, সেই সময় খেলোয়াড়রা জান প্রাণ দিয়ে দৌড়ায়, ঠিক কিনা? জান প্রাণ দিয়ে দৌড়ায় একটা প্রাইজ, একটা পুরস্কার নেওয়ার জন্য সে জান প্রাণ দিয়ে দৌড়ায়। সেখানে এমন কোনো খেলোয়াড় নাই যে তারা আস্তে আস্তে দৌড়ায়, আস্তে আস্তে দৌড়ায় যে যাচ্ছি, ওরা যাক আমি একটু দেরি যাই, বা ওরা দ্রুত দৌড়াক আমি একটু আস্তে আস্তে দৌড়াই। কোনো খেলোয়াড়ের মাথায় কি এই চিন্তা থাকে? প্রত্যেক খেলোয়াড়রা একটা পুরস্কার নেওয়ার জন্য, সামান্য একটা পুরস্কার নেওয়ার জন্য জীবন বাজি রেখে দৌড়ায়। আর যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন, জান্নাত দান করবেন, তাহলে এই জান্নাত পেতে হলে আমাদেরকে দৌড়াতে হবে কি হবে না? হবে কি হবে না? কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, আমরা ভালো কাজে আমরা প্রতিযোগিতা করি না, ভালো কাজের দিকে আমরা দৌড়াই না, কল্যাণের দিকে আমরা দৌড়াই না। এই কল্যাণ, ভালো কাজ, ইসলামের দিকে আমাদের তেমন একটা দৌড়ানি নেই, সেদিকে আমরা দৌড়াই না। আমরা দৌড়াচ্ছি, অগ্রসর হচ্ছে জাহান্নামের দিকে, ঠিক কিনা? আজকে আমরা যদি যুব সমাজের কথা লক্ষ্য করি, আজকে যুব সমাজ জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, শয়তানের দিকে দৌড়াচ্ছে, খারাপ কাজের দিকে দৌড়াচ্ছে। অথচ বিশাল মসজিদ ফজরের সময় খালি, আসরের সময় খালি, মাগরিবের সময় খালি।
মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, মসজিদে কেউ আসছে না, কল্যাণের দিকে তো কেউ আসে না। মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, কল্যাণের দিকে আসো, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, পরের আয়াতে পরের অংশে আল্লাহ মুয়াজ্জিন সাহেব ডেকে বলছেন হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, যদি মসজিদে আসো তোমার ভাগ্য খুলে যাবে, তোমার কল্যাণ হবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক জান্নাতের দিকে দৌড়াতে বলেছেন, এর মানে হলো ভালো কাজের দিকে আমাদের দৌড়াতে হবে। মুয়াজ্জিন সাহেব যখন আজান দিবে, দুনিয়ার সব কিছু ফেলে আমাদেরকে মসজিদে আসতে হবে, নামাজের দিকে আসতে হবে। যখনই আল্লাহ পাক ডাকেন, কোরআন ডাকেন, ইসলাম ডাকেন, তখনই আমাদেরকে সেই ডাকে সাড়া দিতে হবে। প্রিয় ভাইরা, জান্নাতের দিকে আমাদেরকে দৌড়াতে বলেছেন, অথচ আমরা হাঁটতেছি না, যাচ্ছি যাচ্ছি। তাহলে আমাদের ভালো কাজের দিকে আমাদের কোনো প্রতিযোগিতা নাই। আজকে সব মন্দ কাজের প্রতি আমাদের প্রতিযোগিতা, মন্দের দিকে আমরা ছুটছি, ছুটছি কিনা? আল্লাহ রাসূলের সাহাবীরা তারা ভালো কাজ করার জন্য, ভালো কাজ করলে তো জান্নাত পাওয়া যাবে, ভালো কাজ করার জন্য আল্লাহর নবীর সাহাবীরা কি করেছেন? প্রতিযোগিতা করেছেন, কে কার চেয়ে, কোন সাহাবীর চেয়ে কোন সাহাবী বেশি ভালো আমল করতে পারে, বেশি কাজ করতে পারে, বেশি কোরআন তেলাওয়াত করতে পারে, সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারে, বেশি নফল ইবাদত করতে পারে। সাহাবীরা এই প্রতিযোগিতা করেছিলেন। আমরা যদি আল্লাহর জান্নাত পেতে চাই, আল্লাহর ক্ষমা পেতে চাই, মাগফিরাত পেতে চাই, তাহলে ভালো কাজের জন্য আমাদেরকে প্রতিযোগিতা করতে হবে, ঠিক কিনা? প্রতিযোগিতা মানে দৌড়াতে হবে। প্রতিযোগিতার সময় কি কেউ আস্তে হাঁটে? সবাই দৌড়ায়। তাহলে ভালো কাজের দিকে আমাদের দ্রুত অগ্রসর হতে হবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে এবং আল্লাহ ভীতি কাজে তোমরা পরস্পরকে সহযোগিতা করো। ওয়ালা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর নফরমানি এবং সীমালঙ্ঘন কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো না। কার কথা? আল্লাহ পাকের কথা। প্রিয় ভাইরা, তাহলে আল্লাহর জান্নাতে যেতে হলে দৌড়ায় যেতে হবে, আস্তে আস্তে কাজ করে, অলসতা বশত কাজ করে, আলসিয়ামি ভাবে কাজ করে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। যারা মোমেন হবে তারা ভালো কাজের মধ্যে সর্বদা অ্যাক্টিভ থাকবে। আমরা আজকে ভালো কাজের মধ্যে আজকে আমরা অ্যাক্টিভ নই। আপনারা নিজেরাই নিজে চিন্তা করুন যে মসজিদে আজান দেয় আমরা আসি না, মুয়াজ্জিন সাহেব ডাকে, আমরা যাই মসজিদ না গিয়ে আমরা যাই অন্যদিকে, হয় কি হয় না? তাহলে আমরা কি ভালো কাজের প্রতিযোগিতা করছি? প্রিয় ভাইয়েরা, এই ভালো কাজের প্রতিযোগিতা করতে হবে। মুফাসসির কেরামগণ ওয়াসারিউ দ্বারা মাগফিরাত এবং জান্নাত দ্বারা যেটা উদ্দেশ্য করেছেন, আসলে কোন কাজে আমরা আল্লাহর ক্ষমা পাবো? আল্লাহ পাক যদি আমাদেরকে ক্ষমা করে দেয় এবং আল্লাহ পাক যদি আমাদেরকে জান্নাত দেয়, তাহলে এটাই তো আমাদের পাওয়া। আর কোনো কিছু পাওয়ার আছে? পাওয়ার আর কোনো কিছু আছে? আল্লাহ যদি ক্ষমা করে এবং জান্নাত দান করে, এটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় সফলতা। তাহলে আল্লাহর ক্ষমাটা কোথায়? আল্লাহর জান্নাত কোন কাজে? আল্লাহ পাক সূরা সফের ভিতরে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক বলছেন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা জানিয়ে দেব, যেই ব্যবসা করলে, যেই বাণিজ্য করলে তোমরা জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে এবং জান্নাত পাবে। পরের আয়াতে আল্লাহ পাক বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলছেন, তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। আল্লাহর প্রতি ঈমান আনার অর্থ হচ্ছে কোরআনের প্রতি ঈমান আনা, আর রাসূলের প্রতি ঈমান আনার অর্থ হচ্ছে রাসূলের আদর্শের প্রতি ঈমান আনা, ইসলামের প্রতি ঈমান আনা। আল্লাহ পাক বলছেন, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো এবং জান এবং মাল দিয়ে যেই জিনিসগুলোর প্রতি ঈমান, আল্লাহ কোরআনের প্রতি, ইসলামের প্রতি, এই জিনিসগুলি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করো। যদি এটা করতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইয়াদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যদি তোমরা এই কাজটা করতে পারো, তাহলে আল্লাহ পাক তোমাদের ক্ষমা করবেন এবং তোমাদেরকে আল্লাহ পাক জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে?
যেই জিনিসের প্রতি ঈমান এনেছি, কোরআনের প্রতি, রাসূলের আদর্শের প্রতি, এই দুইটি জিনিস প্রতিষ্ঠার জন্য পরিবারে, সমাজে, রাষ্ট্রে, সব জায়গায় এই দুইটি জিনিস প্রতিষ্ঠার জন্য কি করতে হবে? জানমাল খরচ করতে হবে। জানমাল খরচ ছাড়া আল্লাহর দিন কি প্রতিষ্ঠা হবে? হবে? আল্লাহর দিন কেন, যে কোনো কাজেই তো হবে না। আপনাকে সময় দিতে হবে আর অর্থ দিতে হবে। এই দুইটা জিনিসই আপনার আছে, আর অন্য কিছু আছে? আল্লাহর দিন বা যে কোনো কাজ প্রতিষ্ঠার জন্য, করার জন্য এই দুইটি জিনিস লাগবে, জান আর কি মাল। জান মানে সময়, আপনাকে সময় দিতে হবে। মাল মানে আপনাকে অর্থ দিতে হবে। এই দুইটি জিনিস ছাড়া কোনো কিছু পৃথিবীতে কোনো কিছু সংগঠিত হবে না। সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি বাস্তবায়ন করতে হয় তাহলে এই দুইটি জিনিস লাগবে, জান এবং মাল। আর এই দুইটি জিনিস দিয়ে কাজ করলে আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদের ক্ষমা করব এবং জান্নাত দান করব। প্রিয় ভাইরা, আমরা যত পাপ করছি, যে এই জীবনে কত পাপ করেছি, এই পাপের কোনো হিসাব আছে? কোনো হিসাব নাই। সুতরাং এত পাপ, আল্লাহর জান্নাত যাওয়া খুব কঠিন হয়ে যাবে। আল্লাহর জান্নাতে যাওয়ার সহজ যে রাস্তা, সেটা হচ্ছে জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে করতে যদি শহীদ হওয়া যায়, তাহলে আল্লাহর জান্নাতটা পাওয়া কি হবে? সহজ হবে। তো যাই হোক, আমরা যদি জান মাল দিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করি, চেষ্টা করি, তাহলে আল্লাহ পাক বলছেন তিনি আমাদের কি করবেন? ক্ষমা করবেন এবং জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 88 নং আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা আমানু মাআহু হাজারু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম উলাইকা লাহুমুল খায়রাত উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ পাক বলছেন, যারা আমার প্রতি ঈমান এনেছে এবং হিজরত করেছে, জান মাল দিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, কাজ করেছে, আল্লাহ পাক বলছেন তারাই হচ্ছে উত্তম এবং তারাই হচ্ছে সফল কাম। বলেন সুবহানাল্লাহ। তারাই হচ্ছে উত্তম এবং তারাই হচ্ছে সফল কাম। আল্লাহ পাক শেষের আয়াতে অংশে বলছেন,
আ'আদ্দাল্লাহু লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা যালিকাল ফাউজুল আযীম।
আল্লাহ পাক বলছেন যে আমি আল্লাহ তাদেরকে ওয়াদা দিচ্ছি, আ'আদ্দাল্লাহু লাহুম জান্নাতিন তাজরি তাহতিহাল আনহার, আমি আল্লাহ তাদেরকে সেই জান্নাতের ওয়াদা দিচ্ছি যেই জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত থাকবে এবং সেই জান্নাতে এই বান্দারা চিরকালের জন্য থেকে যাবে। বলেন সুবহানাল্লাহ। যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ পাক বলছেন এটা হচ্ছে তাদের জন্য চূড়ান্ত মহান সফলতা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ক্ষমা পাওয়া এবং আল্লাহর জান্নাতে যাওয়া, এটাই হচ্ছে চূড়ান্ত সফলতা। প্রিয় ভাইয়েরা, আমরা সবাই আল্লাহর জান্নাতে যেতে চাই, চাই কি চাই না? অবশ্যই এটাই আমাদের চাওয়া, এটাই পাওয়া। আল্লাহর জান্নাতে যেতে হলে জান মাল দিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতে হবে। পরের আয়াতে আল্লাহ পাক বলছেন এই জান্নাতীদের জন্য, মোমেনদের জন্য, মুত্তাকিনদের জন্য আরো কিছু গুণ রয়েছে।
আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
এই মুত্তাকিনদের জন্য আরো কিছু গুণ রয়েছে। তাদের গুণ হলো যে তারা সচ্ছলতা অসচ্ছলতা উভয় অবস্থা আল্লাহর রাস্তায় দান করবে এবং তারা নিজেদের রাগকে সংযত রাখবে এবং মানুষকে ক্ষমা করে দিবে। বলুন সুবহানাল্লাহ। কি করবে? যারা মোমেন হবে, মুত্তাকিন হবে, আল্লাহর ক্ষমা পাবে, আল্লাহর জান্নাত পাবে, তাদের আরেকটি গুণ হচ্ছে যে তারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থা কি করবে? দান করবে। এটা জান্নাতীদের জন্য, জান্নাতীদের বৈশিষ্ট্য। আমার ভাইরা, আমরা আজকে আল্লাহর রাস্তায় দান করতে ভয় পাই, দান করতে কৃপণতা করি, অথচ আজকে যেই জমিনে আমরা চাষ করছি, যেই জমিনে ফসল উৎপাদন করছি, এই জমিনটা কিন্তু আল্লাহর দেওয়া সব এলিমেন্ট দিয়ে, উপাদান দিয়ে আমরা কি করছি? আমরা ফসল উৎপাদন করছি। যেই চক্ষু আল্লাহ পাক দিয়েছেন, এই চক্ষু দিয়ে দেখে হাঁটতেছি, চক্ষু দিয়ে দেখতেছি, পা দিয়ে হাঁটতেছি, হাত দিয়ে কাজ করছি, মাথা দিয়ে চিন্তা করছি, এবং আল্লাহ পাকের দেওয়া শক্তি দিয়ে আমরা সব উপার্জন করছি, ঠিক কিনা? আল্লাহর দেওয়া শক্তি দিয়ে, আল্লাহর দেওয়া চোখ দিয়ে, আল্লাহর দেওয়া কলব দিয়ে, মাথা দিয়ে, পা দিয়ে, হাত দিয়ে আমরা উপার্জন করছি, আল্লাহর জমিনে উপার্জন করছি, অথচ আমরা আল্লাহর জন্য আমরা সামান্য ব্যয় করতে পারছি না, ঠিক না? সামান্যটুকুন ব্যয় করতে পারছি না। প্রিয় ভাইরা, আপনি যদি একজন মানুষের জমি চাষ করেন, এই জমিনে যদি আপনি চাষ করেন, সেখানে জমিনের মালিক আদি হিসেবে অর্ধেক ফসল পাবে কি পাবে না? বলেন, পাবে কি পাবে না? অবশ্যই পাবে। আপনার ওই জমিনে আবাদ কম হোক আর বেশি হোক, ফসল কাটার পর জমিনের মালিককে অর্ধেক দিয়ে দিতে হবে, ঠিক আছে না? অর্ধেক দিয়ে দিতে হবে। যদি আপনি না দেন মাইল লাগবে, ঝগড়া লাগবে, কেস হবে, হবে কি হবে? তাহলে যেই জমিন আপনি আদি হিসেবে চাষ করছেন, বর্গা হিসেবে চাষ করছেন, সেই জমিনে ফসল তোলার পর জমিনের মালিককে অর্ধেক দিয়ে দিতে হবে। আজকে আমরা মূলত যেই জমিনে আমরা চাষ করছি, যেই অফিসে বসে চাকরি করছি, এগুলোর মূলত মালিককে? মালিক হচ্ছেন আল্লাহ। সুতরাং আল্লাহর এই জমিনে, আল্লাহর অফিসে, আল্লাহর জায়গায় বসে ইনকাম করে মাস শেষে মৌসুম ফসল ওঠার পর যদি আমরা একটা অংশ আল্লাহকে দিতে না পারি, তাহলে আমরা মূলত আল্লাহর সঙ্গে বিদ্রোহ করছি, ঠিক কিনা? কি করছি? বিদ্রোহ করছি। প্রিয় ভাইরা, কালকে নিউজে দেখলাম আফগানিস্তান নিজেদের দেশকে ঋণ মুক্ত করেছে, বলুন সুবহানাল্লাহ। বৈদেশিক ঋণ মুক্ত করেছে। অথচ আজকে আমাদের দেশে অনেক ঋণ। এই ঋণের বোঝা নিয়ে যদি আমরা মারা যাই, তাহলে আল্লাহ পাক কি ছাড় দিবেন? কেউ যদি ঋণ করে মারা যায়, সে যদি শহীদ হয়, তাহলে কি তার হিসাব হবে কি হবে না? অবশ্যই হিসাব হবে, ঋণের টাকার হিসাব দিতে হবে। আজকে কোটি কোটি টাকা, শত শত কোটি কোটি টাকার ঋণ বাংলাদেশে। আজকে প্রিয় ভাইয়েরা, এত ঋণ, অথচ আফগানিস্তান তাদের দেশকে বৈদেশিক ঋণ মুক্ত করেছে। আমরা যদি আমাদের দেশের ঋণ মুক্ত আমাদের দেশকে গড়তে চাই, তাহলে আমাদেরকে আল্লাহর রাস্তায় কি করতে হবে? দান করতে হবে। অনেকে বলেন এটা অসম্ভব, এটা কেমনে সম্ভব? কিন্তু এটাই সম্ভব। প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশে যতগুলো পরিবার আছে, সব পরিবার তাদের মাসিক খরচের যদি অর্ধেক টাকা যদি দেশের জন্য দান করে, তাহলে হিসাব করে দেখিয়েন তো কত টাকা হয়। হিসাব করে দেখবেন কত টাকা হয়। এভাবে যদি এক বছর দান করে আমাদের এই সোনার বাংলাদেশ ঋণ মুক্ত হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা, সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহ রাস্তায় কি করতে হবে? দান করতে হবে। আমরা যদি এই দান করতে পারি, তাহলে আমরা মোমেন, আল্লাহর ক্ষমা পাবো, আল্লাহর জান্নাত পাবো। অনেক সময় আমরা অজুহাত দেই যে এবছর আবাদ হয় নাই, কম ফসল, এবার না দিই।
এগুলো বলা যাবে না। আপনার যা আছে সেখান থেকে আপনি যতটুকু পারেন আল্লাহ রাস্তায় কি করেন, সাধ্য মতো দান করেন। আমার ভাইয়েরা, তাবুকের যুদ্ধে আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমরা তোমাদের যার যা আছে তাই আল্লাহ রাস্তায় দান করো, যুদ্ধে যেতে হবে। অনেক সাহাবী প্রাণ খুলে দান করলেন। হযরতে ওসমান তার সম্পদের অর্ধেক দিয়ে দিলেন। হযরতে ওমর ফারুক তিনিও তাই করলেন। হযরতে আলী এবং অন্যান্য সাহাবীরা প্রত্যেকে প্রাণ খুলে দান করলেন। আর হযরত আবু বকর তিনি একটা পুটুলির ভিতরে সামান্য কিছু এনে আল্লাহ রাসূলের হাতে তুলে দিলেন। দানের হিসাব করা হয়ে গেল, টাকা পয়সার হিসাব করা হলো। আল্লাহ রাসূল সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, সাহাবীরা, তোমরা যে আজকে প্রাণ খুলে দান করলে, অনেকে প্রাণ খুলে দান করেছো, মহিলারা নাকের ফুল কানের ফুল দিয়েছো, যার যা ছিল প্রত্যেকেই দিয়েছো, কিন্তু আমার আবু বকর যে একটা পুটলির ভিতরে দান করেছে, এই দানটা আল্লাহর দরবারে সবচেয়ে বেশি কবুল হয়েছে। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক ওসমান আশ্চর্য হয়ে গেলেন, হযরত আবু বকর কি এমন জিনিস দান করেছে যেই দানটা আল্লাহর দরবারে বেশি কবুল হয়েছে? কানাকানি শুরু হয়ে গেল। আল্লাহর নবী হযরত ওসমানকে বললেন, ওসমান রে, তুমি এই যুদ্ধে কি দিয়েছো? হযরত ওসমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে যতগুলো সম্পদ আছে ভাগ করে দুই ভাগ করে এক ভাগ রেখে দিয়েছি, আর এক ভাগ আল্লাহ রাস্তায় দান করেছি। হযরতে ওমর ফারুককে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ওমর ফারুক তুমি কি দিয়েছো? হযরত ওমর ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক সম্পদ যুদ্ধে দিয়েছি, অর্ধেক বাড়িতে রেখে এসেছি। এভাবে অনেক সাহাবীকে জিজ্ঞাসা করার পর সর্বশেষ আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আবু বকর তুমি কি দিয়েছো? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে যা যাবত সম্পদ বলতে বোঝায় সবখানা এই যুদ্ধে দিয়েছি। আমি আবু বকরের ঘরে আজ আল্লাহ এবং তার রাসূল ছাড়া আর কিছু বাকি নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এবং তার রাসূলকে রেখে আমার যা আছে সব কিছু এই যুদ্ধে দিয়েছি। প্রিয় ভাইরা, আজকে আমরা যারা আছি, আমরা অনেক আমাদের বিলাসবহুল চলাফেরা, আমাদের কাপড়ের হিসাব নাই, আমাদের খাওয়ার হিসাব নাই, আমরা কত টাকা পয়সা আমরা অপচয় করছি, ব্যয় করছি, অথচ আল্লাহ রাস্তায় দান করতে আমাদের কি হয়, কষ্ট হয়। আল্লাহর দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে দান করতে আমাদের কষ্ট হয়। প্রিয় ভাইরা, এরপর এই তাবুক যুদ্ধে যারা গরিব ছিল, যারা মানুষের খেতে খামারে কাজ করেছিল, এই গরিব সাহাবীরা যারা মানুষের খেতে খামারে কাজ করত, সারাদিন রোদের ভিতরে পরিশ্রম করে যে উপার্জন করত, এই উপার্জনের অর্ধেক টাকা দিয়ে তারা তাদের পরিবার চালাইতো, আর অর্ধেক টাকা তারা আল্লাহর রাসূলকে দান করে দিত। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাস্তায় ব্যয় করা থেকে কাউকে মাহরুম তিনি রাখেন নাই। সুতরাং আমাদের যা কিছু আছে আমরা আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য আমরা দান করে দিব, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আগামীতে এই পৃথিবীতে অনেক ইতিহাস সৃষ্টি হবে, এই দুনিয়াতে আগামীতে অনেক ইতিহাস সৃষ্টি হবে। ইমাম মাহদি আলাইহিস সালাম আসবে, অপরদিকে দাজ্জাল আসবে, ঠিক কিনা? এক পক্ষ থাকবে ইমাম মাহদির দলে, আরেক পক্ষ থাকবে দাজ্জালের দলে। এখন থেকে আমাদেরকে প্রস্তুত হতে হবে আগামী দিনে, যাতে করে আমরা ইমাম মাহাদির পক্ষ অবলম্বন করে ইমাম মাহাদির দলে শামিল হয়ে আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য যুদ্ধ করতে পারি। এই সিদ্ধান্ত এখন থেকে আমাদের নিতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমরা যদি ইমাম মাহাদির দলে থাকতে পারি, ইমাম মাহাদিকে যদি চিনতে পারি, তাহলে আমরা আল্লাহর জান্নাতে যেতে পারবো। আর দাজ্জালকে যদি আমরা সঙ্গী বানাই, দাজ্জালের যদি পক্ষ নেই, তাহলে আমরা কাফের হব এবং এই দাজ্জাল আমাদেরকে সম্পদের লোভ দেখিয়ে, টাকা পয়সার লোভ দেখিয়ে আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, আমাদের ইমানকে ধ্বংস করে দিবে, ঠিক কিনা? এজন্য এখন থেকে আমরা ইসলামকে প্র্যাকটিস করব, কোরআন অনুযায়ী চলার চেষ্টা করব, কোরআন মানব, কোরআন পড়ব, কোরআন অনুযায়ী পরিবারকে সাজানোর জন্য কি করব? চেষ্টা করব। তাহলে প্রিয় ভাইয়েরা, মোমেনদের যারা আল্লাহর ক্ষমা পাবে তাদের আরেকটি গুণ হচ্ছে তারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় কি করবে? দান করবে। এরপর ওয়াল কাযিমিনাল গায়জ, তারা মানুষদেরকে ক্ষমা, নিজেদের রাগকে সংযত রাখবে। আমাদের রাগকে আমরা কি করব? সংযত রাখবো। অত বেশি রাগ করা ঠিক নয়। রাগ করা কার কাজ? শয়তানের কাজ। কতগুলো মানুষ এসে কোথায় কোথায় রাগ করে, আছে কি না? কোথায় কোথায় রাগ হওয়া চলবে না। প্রিয় ভাইরা, আল্লাহ রাসূলকে আল্লাহ পাক কোমল হৃদয়ের বানিয়েছেন যে হে নবী, আপনি যদি কোমল হৃদয়ের না হয়ে যদি রাগী হতেন, মানুষ আপনার কাছে আসতো না। সুতরাং যারা আল্লাহর ক্ষমা পাবে, আল্লাহর জান্নাত পাবে, তাদের নিজেদেরকে রাগ কি করতে হবে? সংযত রাখতে হবে। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের রাগ বেশি। এই রাগ বেশি হওয়ার কারণে আমাদের সমাজে অনেক ধরনের সমস্যা হচ্ছে। কোথায় কোথায় আমরা রাগ করি, এই রাগ আমাদেরকে বন্ধ করতে হবে।
শেষের দিকে আল্লাহ পাক বলছেন, ওয়াল কাযিমিনাল গাইজ ওয়াল আফিনা আনিন নাস। আরেকটা গুণ হচ্ছে মানুষদেরকে ক্ষমা করে দিতে হবে। বলুন সুবহানাল্লাহ। মানুষদেরকে কি করব আমরা? ক্ষমা করব। ছোট একটা অপরাধ করছে, মারছেন থাপড়, দিছেন গলায় ধাক্কা, যে মিয়া কার সাথে কি কথা বলো, চিনো না? কালকে পরীক্ষায় একটা নিউজ দেখলাম যে তার কাছে পরীক্ষার যিনি দায়িত্বে থাকেন, এদেরকে কি বলা হয়? পরীক্ষার যিনি দায়িত্বে থাকেন এদেরকে কি বলা হয় রুমের মধ্যে? হ্যাঁ, শিক্ষকরা দায়িত্ব দেয়, গার্ড দেয় না, পরীক্ষার গার্ড আর কি। এই পরীক্ষার দায়িত্বরত এক শিক্ষক এক ছাত্রের কাছে খাতা চেয়েছেন, উনি শিক্ষককে আবার ধমক দিয়েছেন উল্টো। প্রিয় ভাইয়েরা, আমাদের মানুষদেরকে ক্ষমা করতে হবে। আমাদেরকে ছোটখাটো ভুলের জন্য আমাদের উত্তেজিত হওয়া যাবে না, পিটানো যাবে না, এরপর ঝগড়া করা যাবে না, মারামারি করা যাবে না। নিজেদের রাগকে যদি আমরা সংযত রাখতে পারি, তাহলে আমাদের অনেকগুলো বড় বড় সমস্যা মূলেই আমাদের কি হয়ে যায়, মিটমাট হয়ে যায়। তাহলে মোমেনদের যারা আল্লাহর ক্ষমা পাবে, আল্লাহর জান্নাত পাবে, তাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে তারা মানুষদেরকে কি করবে? ক্ষমা করবে। এবং পরের আয়াতে আল্লাহ পাক বলছেন যে তারা যখন ভুল করে, এই ভুলের জন্য তাড়াতাড়ি আল্লাহর কাছে ক্ষমা চায় এবং আল্লাহকে বলে যে আল্লাহ, তুমি ছাড়া কে আছো আমার এই গুনাহ মাফ করার জন্য আর কে আছে তুমি ছাড়া? এই কাজগুলো যারা করে, আল্লাহ পাক বলছেন আমি তাদেরকে অত্যন্ত ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহর ক্ষমা এবং আল্লাহর জান্নাতে যেতে হলে আমাদের আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমাদের কাজ করতে হবে জানমাল দিয়ে, এবং আমাদেরকে সচ্ছলতা অসচ্ছলতা উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করতে হবে, নিজেদের রাগকে সংযত রাখতে হবে এবং মানুষকে ক্ষমা করার এই গুণ আমাদেরকে অর্জন করতে হবে। এই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবেন। আমরা সকলে বলছি আমিন। আমরা কালকে কিয়ামতের ময়দানে আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই, আমরা সম্মিলিতভাবে আল্লাহর জান্নাতে থাকতে চাই। আল্লাহর কাছে এই সাহায্য কামনা করে চেয়ে এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।